আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শিউলির শখের রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। গত রেসিপিতে আপনাদের সাথে আমি একটা চকলেট কেকের বেজের রেসিপি শেয়ার করেছিলাম। আজকে সেইটারই ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কেকের বোর্ডের উপরে কিছু ক্রিম লাগিয়ে নিলাম, এতে করে ডেলিভারি দেওয়ার সময় কেকটা সরে যাওয়ার পসিবিলিটি কম থাকবে। এরপর কেকটাকে বসিয়ে তার উপরে আমি সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর যে ছোট কেকটা আমি বানিয়েছিলাম, এখন আপনারা বুঝতেই পেরেছেন ছোট কেকটা আমি কেন বানিয়েছি। আমি এখানে কার্টুনের কান দেওয়ার জন্য এই ছোট কেকটা বানিয়ে নিয়েছিলাম। তো কেকটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এরপর কান হিসেবে সেটাকে ব্যবহার করছি। এরপর সুগার সিরাপ দেওয়ার পরে আমি কেকের উপরে ক্রিম লাগিয়ে নিলাম। ক্রিমটা লাগিয়ে নেওয়ার পরে আমি কেকের উপরে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আমি এখানে মিল্ক চকলেট গানাশটা ব্যবহার করেছি। এরপর গানাশটা দিয়ে খুব ভালোভাবে একটু স্প্রেড করে নিচ্ছি। চকলেট কেককে অবশ্যই গানাশটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপর আমি কেকের দ্বিতীয় লেয়ারটাও খুব ভালোভাবে বসিয়ে নিলাম। বসিয়ে তার উপরে আমি সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। সুগার সিরাপটা দেওয়ার পরে এর উপরে আমি আবার কিছুটা গানাশ দিয়ে নিব, এতে করে কেকটার টেস্ট আরও বহুগুণে বেড়ে যাবে। আর আপনারা আজকে দেখলেই বুঝতে পারবেন যে আমি কত পরিমাণ গানাশ এখানে ব্যবহার করেছি। গানাশটা দিয়ে খুব ভালোভাবে একটু স্প্রেড করে নিয়ে আমি আবার অল্প পরিমাণ ক্রিম দিয়ে কেকটাকে একটু ক্রাম কোটিং করে নেব। আজকের কেকটা আমি কোনো ফিনিশিং দিব না, তারপরেও হচ্ছে যেটা দিয়ে আমি ডেকোরেশন করব সেটা যেন ভালোভাবে সেট হয়ে থাকে, এই জন্য আমি ক্রাম কোটিংটা করে নিচ্ছি। ক্রিমটা দিয়ে তার উপরে আবারও আমি একটু গানাশ দিয়ে নিলাম, এতে করে চকলেট কেকের চকলেট ক্রিমের মতো একটা ইফেক্ট আসবে। আর এই ইসের মধ্যে, এই ক্রিমের মধ্যে কিন্তু আমি হোয়াইট চকলেট গানাশটাও ব্যবহার করেছিলাম। তো বুঝতেই পারছেন এই ক্রিমটা হচ্ছে কত বেশি টেস্টি হবে। আর এটার মধ্যে আমি গুঁড়ো দুধও ব্যবহার করেছিলাম, যেহেতু অনেক বেশি গরম, এখন ক্রিম একদমই স্টিফ থাকতে চাচ্ছে না, এই জন্য অনেক কিছুই ক্রিমের মধ্যে ব্যবহার করতে হয়। এরপর একটা স্টার নজেলের সাহায্যে আমি এইরকম করে ডট ডট দিয়ে পুরো কেকটাকে ভরাট করে নেব। আর এটা দেখতে অনেক ইজি মনে হলেও এই কাজটা করা কিন্তু অনেক বেশি সময় লাগে, হাত কিন্তু ব্যথা হয়ে যায়। আর যেই গরম পড়েছিল এই কাজটা করতেও আমার অনেক বেশি খারাপ লাগছিল। আর ক্রিমটা এত কিছু দেওয়ার পরও একটু একটু কেমন জানি পাতলা পাতলা হয়ে আসতেছিল, ফ্রিজে রাখতে হচ্ছিল, তারপরে আবার কাজ করতে হচ্ছিল। বুঝতেই পারছেন যখন এটা প্রচণ্ড গরম ছিল তখন এই কেকটা আমি করেছিলাম। আর প্রায় আমি এই কেকটা 5 থেকে 6 মাস পরে একটা কেক বানাচ্ছিলাম। অ্যাকচুয়ালি এখন আমার ওইভাবে অর্ডার নেওয়া হয় না, আসলে আমি পারি না।
এখন কাজ করতে ওইভাবে, এই জন্য অর্ডার নেওয়া হয় না। সম্পূর্ণ কেকটা আমি মাঝের দিকে এভাবে সাদা ক্রিম দিয়ে ভরাট করে নিব। এরপর ব্ল্যাক কালারের ক্রিম দিয়ে আমি হচ্ছে সাইডে মানে কানটাকে ভরাট করে নেব। আর এই কাজটা করেছিলাম আমি সকালে। আমি চাচ্ছিলাম না কালো ক্রিমটা হচ্ছে আমি করে নিয়েই রেখে দিই ফ্রিজে, তাহলে দেখা যায় ফেড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো কানটা করে নেওয়ার পর আমি কিছু ফন্ডেন্টের টপার বানিয়ে নিয়েছিলাম, সেইগুলো হচ্ছে কেকের উপরে বসিয়ে নিলাম। আমার আজকের এই কেকের ডেকোরেশনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কি ধরনের রেসিপি চান আপনারা সেটাও কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।